আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও এখানে শুরু করতেছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, সেনা কল্যাণ, বুরাক, এইচ পাওয়ার, বউ গাড়ি, 6 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, ভ্যান গাড়ি অথবা ফুচকার গাড়ি, চটপটির গাড়ি, সব ধরনের গাড়ি আমরা অর্ডার নিয়ে থাকি। আপনাদের মন মতো গাড়ি আমরা তৈরি করে দিয়ে থাকি। আপনারা যারা অর্ডার দিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের গাড়ি আপনার মন মতো তৈরি করে দিতে পারবো। আর আমাদের কাছে যেসব গাড়ি তৈরি করা থাকে সব সময়, এটি হচ্ছে এইচ পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, বুরাক গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে তৈরি সব সময় থাকে। আজকেও আমার যে এখানে একটি দেখতে পাচ্ছিলেন, কয়েক দুই দিন আগেও আপনারা দেখতে পাচ্ছেন, গতকালও দেখছেন যে একটা নতুন নতুন সেনা কল্যাণ বুরাক গাড়ি ছিল এখানে, সম্পূর্ণ নতুন একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি ছিল। আজকে গাড়িটি বিক্রি হয়ে গেছে। তাই আপনারা যারা গাড়ি কিনবেন যোগাযোগ করতে পারেন। সামনে যে সেনা কল্যাণ বুরাক গাড়িটি দেখতে পারতেছেন, এই গাড়িটির মূল্য মাত্র 70,000 টাকা, ব্যাটারি সহকারে 1,10,000 টাকা, ব্যাটারি সহকারে 1,10,000 টাকা। এখানে যে একটি এইচ পাওয়ার দেখতে পারতেছেন, এই এইচ পাওয়ার গাড়িটি যদি কেউ নিতে চান, গাড়িটির মূল্য 70,000 টাকা, ব্যাটারি সহ 1,10,000 টাকা। 5 ব্যাটারি, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ 1,10,000 টাকা। সম্পূর্ণই ক্লিয়ার একটি গাড়ি, রানিং একটি গাড়ি, 4টি চাকা পাবেন। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি চার্জার, একটি ফ্যান, সব কিছু আপনারা মালামাল বুঝে নেবেন। আমরা 64 জেলায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা গাড়ি কিনতে ইচ্ছুক আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যারা গাড়ি কিনবেন ভাবতেছেন কোথা থেকে কিনবো, কিভাবে কিনবো, ঠকবো কিনা, কেউ আবার প্রতারক আছে, অনেক প্রতারণায় শিকার হন কিনা, সেদিক দিয়ে আপনারা আমাদের এই জায়গায় আসতে পারেন, ভিজিট করতে পারেন, আমাদের গাড়িগুলো দেখতে পারেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা গাড়ি নেবেন, পছন্দ না হলে গাড়ি নিতে হবে না। আমার সামনে যে একটি বউ গাড়ি দেখতে পারতেছেন, মাত্র 50,000, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, ব্যাটারি সহ 4টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ 70,000 টাকা, ব্যাটারি ছাড়া রানিং গাড়ি পাবেন সব কিছু মালামাল সহ মাত্র 40,000 টাকা। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন, এটি একটি 6 সিটের ফুল ছাদের গাড়ি। এই গাড়িটি যদি নিতে চান ব্যাটারি সহ 85,000 টাকা, 120 কিলো গ্যারান্টি, ব্যাটারির বয়স 5 মাস, কিছুদিন বেশি হয়েছে, 5 মাস কয়েকদিন।
সব কিছু মিলিয়ে গাড়িটি খুবই সুন্দর। মোটর কন্ট্রোল, কোনো সাউন্ড হবে না। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন, এর আগে গাড়ি নিতে হবে না। চেসিসগুলো 3 3 চেসিস, ডাবল অ্যাঙ্গেলের মাল, ডাবল অ্যাঙ্গেলের বডি, খুবই সুন্দর, খুবই আরামদায়ক গাড়ি, খুবই মজবুত গাড়ি। তাই এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আমি ইউনুস ভাই। অনেকেই আমার ভিডিও নিয়মিত দেখেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অনেক মোবারকবাদ। রমজানের আগামীকাল হয়তো রমজান, রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানেই শেষ করব। সবাই রমজানের প্রস্তুতি নেন। আল্লাহ তাআলা সবাইকে যেন বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করেন, আমিন। আমি সবার কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করে, একজন ভালো সৎ ব্যবসায়িক হিসেবে তো কবুল করে, সেই প্রত্যাশায় আমার ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।